দোয়া কবুল হইতে দেরি হচ্ছে, কারণটা কি? আপনি যে ভালো কাজ করছেন সে ভালো কাজের ফলাফল দেরিতে আসতেছে, কারণ কি? দুধের চাইতে দইয়ের দাম বেশি, দইয়ের চাইতে মাখনের দাম বেশি, মাখনের চাইতে ঘিয়ের দাম বেশি, কারণটা কি? দুধ থেকে দই হয়, দই থেকে ঘি মাখন হয়, মাখন থেকে ঘি হয়, তাই না? এভাবে আস্তে আস্তে সিস্টেম হয়। সর্বশেষ যে ঘি হয় সেই ঘিয়ের দাম দইয়ের থেকে অনেক গুণ, দুধের থেকে অনেক গুণ বেশি থাকে, অথচ ঘি হয়েছে দুধ থেকে। এটা একটা এক্সাম্পল, এটা আমাদের জন্য একটা বিশাল বড় এক্সাম্পল, বুঝতে হবে, বোঝার বিষয়। দুধ আমরা সরাসরি গরু থেকে পেয়ে যাই, একবারে সহজেই পেয়ে যাই, সেজন্য এটার দাম কম। এটাকে প্রসেস করে দই বানাইতে হয়, সেজন্য তার দাম আরেকটু বেশি, সময়ও নেয়। এবং সেখান থেকে মাখন বানাইতে হইলে আরও সময় নেবে, আরও প্রসেস বাড়বে। এবং সেখান থেকে ঘি বানাইতে গেলে আরও সময় বেশি লাগবে, আরও প্রসেস বেড়ে যাবে। তো এই ঘি পর্যন্ত পৌঁছাতে অনেক সময় লাগছে, অনেকগুলো প্রসেস অতিক্রম করতে হয়েছে, আর সেজন্য ঘিয়ের দামটা বেশি। তা আমরা যখন কোনো ভালো কাজ করব, সে ভালো কাজের ফলাফল আল্লাহ যদি সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, তাহলে দুধের মতো অল্প একটু দিবে, অল্প দামই দিবে। আর যদি সে ভালো কাজের ফলাফল না দেয়, লেট করে দেয়, তাহলে বুঝতে হবে ঘিয়ের মতো আমাকে বেশি থেকে বেশি পরিমাণে পুরস্কৃত করবেন আল্লাহ পাক। এবং কিছু কিছু জিনিসের পুরস্কার আল্লাহ পাক গোপন রাখছেন, যেমন দানের ফজিলত কতটুকু কেউ জানে না, কত টাকা দান করলে কতটুকু ফজিলত কেউ এটা বলতে পারবে না। রমজান মাসের ফজিলত, রোজা রাখলে কি হয়, কতটুকু সওয়াব দিবেন আল্লাহ পাক, কেউ বলতে পারেন না। এগুলো আল্লাহ পাক লেট করে দিবেন, দেরিতে দিবেন, না জানায় দিবেন, আমাদেরকে আমরা জানি না, ফেরেশতারাও জানেন না। তার মানে এখানে আমাদের জন্য বিশাল অঙ্কের পুরস্কার রয়েছে। তো সেজন্য আমরা দান করব বেশি থেকে বেশি পরিমাণে। এবং আমরা যখন অপরাধ করব, অপরাধের ক্ষেত্রেও সিস্টেমটা কিন্তু একই। যখন আমরা অপরাধ করি তখন আল্লাহ পাক যদি সঙ্গে সঙ্গে বিচার করেন তাহলে বিচারটা ছোট হবেন, আর যদি বিচারটা জমায় রাখেন, বিচার না করেন, তাহলে অনেক বড় বিচার, অনেক বড় পানিশমেন্ট আমার জন্য অপেক্ষা করতেছে। দুনিয়াতে অনেকেই চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, জিনা করে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোনো পানিশমেন্ট করতেছেন না। এটা বিপদ, এটা বড় বিপদ। সঙ্গে সঙ্গে পানিশমেন্ট হইলে পানিশমেন্টটা ছোট ছিল, অল্প ছিল, কিন্তু আল্লাহ পাক সঙ্গে সঙ্গে পানিশমেন্ট করতেছেন না, তার মানে এটা আমাদের জন্য ভয়াবহ রূপ ধারণ করবেন। সেজন্য আমরা অপরাধ করার পরে যদি বুঝতে পারি আমি অপরাধ করছি এবং সেই অপরাধের জন্য যদি আল্লাহ পাক আমাকে শাস্তি না দেয়, তাহলে সেটার জন্য বেশি থেকে বেশি পরিমাণে তওবা করতে হবে। কারণ শাস্তি যত দেরিতে আসবে শাস্তিটা তত বড় হবে।
তো এই জন্য আমরা যখন দোয়া করি আল্লাহর কাছে, আমাদের সেই দোয়াগুলো অনেকেরই সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছে মানে আমি যতটুকু চাইছি আল্লাহ পাক অতটুকুই আমাকে দিয়ে দিচ্ছেন, বা তার চেয়ে একটু কমায়াও দিচ্ছেন। আর দোয়াগুলো যখন সঙ্গে সঙ্গে কবুল হবে না, তখন বুঝতে হবে যে আল্লাহ পাক আমাকে আরও দিবেন, আল্লাহ পাক আমাকে আরও বেশি বাড়াইয়া, এই দোয়াটাকে বাড়াইতে বাড়াইতে আরও বেশি বাড়াইয়া আরও অনেক উন্নত মানের দামি পুরস্কার আল্লাহ পাক আমাকে দিবেন। আমি হয়তো চাইছি আল্লাহ পাক তুমি আমাকে শান্তি দাও, আমাকে শান্তিতে থাকার একটা ব্যবস্থা করে দাও, তো দেখা গেল যে আমি শান্তি পাচ্ছি না, তার মানে আল্লাহ পাক হয়তো বা আমার জন্য সর্বোচ্চ শান্তি রেখে দিয়েছেন জান্নাত, তো সেখানে আমাকে পৌঁছায়া আল্লাহ পাক শান্তি দিবেন। এভাবে আমরা চিন্তা করব যে আল্লাহ পাক আমার জন্য ভালো কিছু রাখছেন, আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, পৃথিবীতে পাঠাইছেন, আল্লাহ পাক আমাকে চায় ভালোটা দেওয়ার জন্য। আমরা ভালো কাজ করেই যাব এবং আল্লাহর কাছে দোয়া চেয়েই যাব। সেটা যদি কবুল না হয় <coughs> তাহলে শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ আমার জন্য ভালো কিছু অপেক্ষা আছে, অপেক্ষা করতেছেন। আমি ইবাদত করেই যাব, ইবাদতের পরও আমার ডেভেলপ হচ্ছে না, আমি নামাজ পড়তেছি নিয়মিত, রিজিক বৃদ্ধি পাচ্ছে না, নামাজ পড়তেছি নিয়মিত, আমার চাকরি বাকরি, বিজনেস, আমার লেখাপড়ার উন্নতি হচ্ছে না, শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার জন্য এর চাইতে হাজার গুণ ভালো জিনিস জমা রাখছেন, যেটা নির্দিষ্ট সময়ে আমাকে প্রেজেন্ট করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।